ফের বৈষ্ণবনগরের পারলালপুরে গঙ্গা ভাঙনের আতঙ্ক। কেন্দ্র রাজ্য সংঘাতে আজও স্থায়ী সমাধান মেলেনি মালদার ভাঙন কবলিত এলাকায়। বর্ষা শুরু হতে ফের ভাঙন আতঙ্কে নদী তীরবর্তী মানুষজন। মালদার বৈষ্ণবনগর বিধানসভার কালিয়াচক তিন নম্বর ব্লকের পার দেওনাপুর ও সভাপুর গ্রাম পঞ্চায়েতে পারলালপুরের রাধাগোবিন্দ মন্দিরের উজান থেকে গোলাপ মণ্ডলপাড়া পর্যন্ত প্রায় আড়াই কিলোমিটার এলাকার ছয়টি জায়গায় ফের শুরু হয়েছে গঙ্গা ভাঙন। অন্তত চারশো মিটার এলাকা নদীগর্ভে বিলীন হয়েছে। বহু পরিবার এর আগে ভাঙনে গৃহহীন হয়েছে। ভাঙন রোধের স্থায়ী সমাধানের দাবি ভাঙন কবলিত এলাকার মানুষদের। আতঙ্কের দিন কাটছে ভাঙন কবলিত এলাকার মানুষদের।
কালকে ভেঙে গেছে এটা।
কালকে।
হুম
কি চাইছেন এখন?
হুম
কি চাইছেন এখন প্রশাসনের কাছ থেকে কি চাইছেন?
আমরা চাই বস্তা ভর, বস্তা দাও, করা যাবে না তো। যখন সময় হয় তখন তো করে না, তো এখন ভেঙে কি করা যাবে?
আহ,
এখন তো যত বস্তা দিবে তাহলে চলে যাবে।
এই এই জায়গাগুলোতে আহ, আহ, কটা গ্রাম ছিল আগে? কত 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 বাড়ি ঘর ছাড়া হয়েছে?
মেলাটা গ্রাম ছিল এখানে, মোটামুটি এই দু হাজারের মতন বাড়ি ছিল।
আহ, আপনার বাড়ি এখন রয়েছে?
হ্যাঁ,
আপনার বাড়িতে আহ, উম, ভেঙে যাওয়ার চান্স রয়েছে, আতঙ্কে রয়েছেন?
ওই যে আমার বাড়ি ওইখানে ছিল, ওইখান থেকে ভেঙেটে ওইখানে গেছি ভিতরে।
ও, ভিতরে বাড়ি করেছেন।
Malda Today.